ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডামণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাপনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপীতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয় করৌ করুণয় অবতারৌ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভাগবত কথা শ্রবণম মঙ্গলম। শ্রীমদ্ভাগবত কথা শ্রবণ করলে সর্বজীবের মঙ্গল হয়।
শ্রীমদ্ভাগবত কথা আস্বাদন করলে, আকর্ণন শ্রবণ করলে ইহকালে কল্যাণ, পরকালে মুক্তি লাভ হয়। তাই ভাগবত কথা ভাগবত পিপাসু ভক্তগণের নিকট আমার ঐকান্তিক আবেদন, আপনারা ভাগবত কথা শ্রবণ করুন। দশম স্কন্ধের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব ইতিমধ্যেই শেষ হয়েছে, সমাপ্ত হয়েছে। এবারে তৃতীয় পর্ব শুরু হলো। এই তৃতীয় পর্বের অর্থাৎ কংস কর্তৃক ষটপুত্র নিধন, তার তৃতীয় পর্ব আমরা শুরু করলাম। আমরা বিশ্রাম নিয়েছিলাম গত পর্বে, সে পুত্র আনিয়া আমি তোমারে হে দিব, যে সুতে আছয়ে ভয় তারে নাই অর্পিব। বসুদেব কংসকে যখন কথা দিয়েছিল, অঙ্গীকার করেছিল, তখন এমনভাবে অঙ্গীকার করেছিল যেটি মূঢ় কংস বুঝতে পারে নাই। বসুদেব কথা দিয়েছিল, যে পুত্রে তোমার ভয় থাকবে না সেই পুত্রদের তোমার হাতে অর্পণ করব, আর যে পুত্র থেকে তোমার ভয় থাকবে তাকে অর্পণ করব না। সেটা মূঢ় কংস, দুরাশয় কংস তা বুঝতে পারে নাই। তাই শুকমুনির নিকট মহারাজ পরীক্ষিত যে প্রশ্ন করেছিলেন যে বসুদেব কি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তা নয়। বসুদেব সত্যবাদী, ধর্মনিষ্ঠ, তিনি তিনি সত্যি কথাই বলেছিলেন। তাই দেবকী ও বসুদেব কারাগারে থাকতে লাগলেন। প্রকৃতির নিয়ম অনুযায়ী দেবকী ঋতুবতী হলেন। পতি সহবাসে তার প্রথম গর্ভ হল, প্রথম গর্ভ ধারণ করলেন, পুনর্গর্ভ সঞ্চার হল, যথাকালে তার প্রথম কুমারের জন্ম হল। দেবকীকে ডেকে মনোদুঃখ জানাতে লাগলেন, কেমন করে এই পুত্রকে কংসের হাতে তুলে দেব। পুত্রের মুখ দর্শনে পিতামাতার সকল দুঃখ দূর হয়ে যায়।
আমি যে প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারবো না হে দেবকী, হে প্রিয়তমা, আমি কেমন করে এই পুত্রকে কংসের হাতে অর্পণ করব ভাবিয়া আমার অন্তি অন্তর অস্থির হচ্ছে। দেবকী বলল, হে প্রাণেশ্বর, এই সন্তানকে তুমি কংসের হাতে দিও না, তার হাতে অর্পণ করো না। সে যে সদ্যজাত সন্তানকে নিধন করবে, আমি যে তা সহ্য করতে পারবো না হে প্রাণপতি। আমি যে তার কাছে অঙ্গীকার করেছি, যখন যখন যে শিশু জন্ম নেবে তখনই আমি তাকে কংসের হাতে অর্পণ করব। অর্পণ না করলে আমাদের যে পরিত্রাণ নেই। তাই এসব নিয়ে কোনো ভাবনা চিন্তা করো না দেবকী। বসুদেব শিশুটিকে হস্তে ধারণ করলেন, তাকে নিয়ে কংসের গোচরে উপনীত হলেন। সমাদর করে কংস তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বদনখানা মলিন কেন হে বসুদেব? তোমার কোররে বস্ত্রাবৃত কি রয়েছে? বসুদেব বললেন, শুনো মহামতি, পূর্ব কথা তুমি কি ভুলে গেছো? পূর্ব কথা কি তোমার মনে নেই? তুমি স্মরণ করে দেখো। তুমি দৈববাণী শ্রবণ পূর্বক আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা পালন করতে এসেছি। কংস শিশুটিকে হস্তে ধারণ করে আনন্দে মগ্ন হলেন। বসুদেব, তুমি ধর্মশীল, সত্যনিষ্ঠ, তোমার খ্যাতি বিখ্যাতি চারিদিকে চরাচরে তোমার খ্যাতি। তবে আমার বারতা শ্রবণ করো। দেবকীর অষ্টম গর্ভে যে পুত্র জন্ম লভিবে, সেই পুত্র হবে আমার বিনাশের কারণ। এই শিশুকে তুমি নিয়ে যাও। পুত্র নিয়ে বসুদেব পুনরায় কারাগারাভিমুখী হলেন।
দেবকীর হাতে সন্তান তুলে দিলেন। সন্তান পেয়ে দেবকী মহা আনন্দে আনন্দিত হয়ে উঠলেন, ঘন ঘন চুম্বন দিতে লাগলেন। তাই দেখে বসুদেব সুখ নীরে ভাসতে লাগলেন। এদিকে দেবর্ষিপাদ নারদমুনি ত্রিতন্ত্রী বীণাতে তান ধরে নাচিতে নাচিতে হরি গুণাগুণ গাইতে লাগলেন। জয় জয় শ্রীকেশব গোকুল পালন, জয় জয় গোপীকেশ কমল নয়ন, জয় জয় জনার্দন ওহে মুর অরি, জয় জয় মধুরিপু গোলক বিহারী। ঋষিকেশ কৈটভারে কমল লোচন, কৃপাময় দয়াময় পতিত পাবন। এইভাবে কীর্তন করতে করতে কংস নিকটে আগমন করলেন। কংস দেবর্ষিপাদ নারদকে স্বর্ণ সিংহাসনে বসতে দিলেন, পার্শ্বস্থ সিংহাসনে নিজে উপবেশন করলেন। দেবঋষি প্রশ্ন করলেন, হে কংস, কোন হেতু বসুদেবের পুত্রকে তুমি ফিরিয়ে দিলে? যে সময় শূন্য পথে দৈববাণী হয় তখন আমি শুনেছিলাম অষ্টম গর্ভের সন্তান হবে আমার মৃত্যুর কারণ। তাই ভেবে আমি বসুদেবের পুত্রকে ফিরিয়ে দিয়েছি হে নারদমুনি। এই কথা শ্রবণ করে দেবর্ষি মৃদু হাসলেন। হে নৃপবর, তোমার মতো নির্বোধ রাজা আমি আর কখনো দর্শন করিনি। প্রথম থেকে অষ্টম পর্যন্ত গণনা করো, অষ্টম থেকে প্রথম পর্যন্ত গণনা করো। আমি ইঙ্গিতে বুঝালাম কে অষ্টম হয়, ভেবে দেখো। আরেকটি কথা বলছি, বসুদেবের আত্মীয় স্বজন যত আছে সবাই তোমার শত্রু। সকল সন্তানের মধ্যে যে অষ্টমত্ব বিরাজমান, তাই বসুদেবের সকল সন্তানকে তোমার নিধন করতে হবে।
এত সব বলে নারদ প্রস্থান করলেন। কংস রোষানলে জ্বলছেন। দূতগণকে পুনরায় বসুদেবের পুত্রকে আনায়ন করবার জন্য আদেশ দিলেন। মহারাজ পরীক্ষিতের মনে সন্দেহের অবকাশ জন্ম নিল। তিনি শ্রীলপাদ শুকমুনিকে জিজ্ঞাসি জিজ্ঞাসিলেন, নারদমুনি কংসকে কি এমন মন্ত্রণা দিলেন? শুনো নৃপবর, এর নিগূঢ় তত্ত্ব আছে। পুত্র হয়ে বহুদিন বেঁচে থাকে, তাহলে অনেক দিন পরে পুনরায় তার পুত্র জন্ম হয়। আর যদি জন্মের সাথে সাথে পুত্র মরে, তাহলে তাড়াতাড়ি পুত্র জন্ম লয়। তাই অষ্টম গর্ভে যে সন্তান হবে তাতে কংসের মৃত্যু হবে, তা নারদ মুনি জানতেন। পাপ ভার ধরাসতী ধরা দেবী সহ্য করতে পারছেন না, তাই হরিকে শীঘ্র করে অবনীতে আসতে হবে এবং পাপ ভার মুক্ত করতে হবে। তাই দেবদেব ঋষি এই মন্ত্রণা দিলেন। এদিকে দূতগণ পুনরায় বসুদেবের পুত্র লয়ে কংসের নিকটে যেতে বললেন। বসুদেব কারণ জানতে চাইলেন। তুমি যখন পুত্র নিয়ে চলে এলে, সেই সময় নারদ মুনি এসে কি মন্ত্রণা দিলেন কংসকে আমরা জানলাম না, বুঝতে পারলাম না। কংস মহারাজ পুনরায় পাঠালেন তোমার পুত্রকে নিয়ে যাওয়ার জন্য। বসুদেব এই কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন। নারদ মুনি কি এমন মন্ত্রণা দিলেন যাতে পুত্র নিধন হয়? অশ্রুজল ফেলতে ফেলতে শিশুকে দু হাতে ধারণ করলেন, দুধগণের হাতে তুলে দিলেন। যদি কংস নিধন না করে আমার পুত্রকে, তোমরা আবার আমার পুত্রকে ফিরিয়ে দিয়ে যেও। দেবকী ভূতলে লুটিয়ে পড়ে ক্রন্দন করছেন। প্রিয়ে, তুমি কেঁদো না, ভাগবতের মায়া বোঝার সাধ্যকার আছে বলো?
যেরূপ কপাল করে এসেছি সেরূপ ফল ভোগ করতে হবে, বিধিলিপি খণ্ডন করা যায় না, তুমি কেঁদো না প্রিয়ে। এভাবে প্রবোধ দিতে লাগলেন দেবকী সতীরে। শিশুর চরণ ধরি কংস দুরাচার, পাক দিয়ে শিলাতলে মারিল আছাড়। ভাঙিল মাথার খুলি হাড় গুড়া হইল, বসুর প্রথম পুত্র এইরূপে মরিল। এরপর থেকে যদুবংশের প্রতি অত্যাচার শুরু করলেন কংস। যত আত্মীয় স্বজন যদুগণ রয়েছে তাদের প্রতি অত্যাচার শুরু করলেন। যাদব বংশ যদুগণ পালিয়ে তারা কাশী, কাঞ্চি, পাঞ্চাল নগরে অবস্থান করতে লাগলেন। বসুদেবের আর একজন নারী ছিল, তার নাম রোহিণী। তাকে ব্রজধামে নন্দের আগারে রেখে দিলেন। নন্দ মহারাজ তাকে সযতনে রাখলেন।
দেবকীর প্রথম গর্ভ সঞ্চার হওয়ার পর যে পুত্র জন্ম নিয়েছিল, যে পুত্রকে বসুদেব কোলে করে কংসের গোচরে নিয়ে গেছিলেন, সেই প্রথম পুত্রের নাম ছিল কীর্তিময়। দেবকীর পুনর্গর্ভার গর্ভ সঞ্চার হলো, দ্বিতীয় পুত্রের জন্ম হলো, তার নাম রাখা হলো সুসেন। তৃতীয় সন্তানের নাম রাখা হলো ভদ্রসেন। চতুর্থ পুত্রের নাম রাখা হলো উদারঅধি। পঞ্চম পুত্রের নাম রাখা হলো ঋজু। ষষ্ঠ পুত্র সংবর্ধন। সব পুত্রদের একে একে কংস নিধন করলেন। ছয় বর্ষে ছয় জন পুত্র জন্ম লভিল। এইরূপে কংস হস্তে সমস্ত পুত্র নিধন হল। অতঃপর সপ্তম গর্ভ সঞ্চার হল। ভগবান অংশরূপে গর্ভে বাস করল। ক্রমে ক্রমে পঞ্চম মাস অতিবাহিত হল। ভাগবত সুধা কথা ব্যাস বিরচিত। এখানেই আজকের আমরা তৃতীয় পর্বের বিশ্রাম নিলাম।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম অমৃতজীবনবেদ, আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকের মতো এখানে বিশ্রাম নিলাম। জয় রাধে, জয় নিতাই, জয় গৌর।